হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সকলকে হ্যাপি সানডে, সবার সানডে খুব ভালো কাটুক। তো ঠিক আছে, বড় বড় হয়ে যাচ্ছে। তো আজকে হলো হ্যাপি প্রমিস ডে। তো সবাই কাছে প্রমিস করছি রোজ এবার থেকে ডেলি একটা করে ভিডিও আসবে, চেষ্টা করবো দেওয়ার, কারণ অফিস থেকে এসে ভালো লাগে না, সকালেও সময় কম পাই, তো যতটুকু চলার চেষ্টা করবো। তো আজকে একটা নতুন জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিও। তো সবাই দেখেছিলে হয়তো আগে আমাদের গাছগুলো সব এইদিকে ছিল, এত রোদের কারণে সব গাছ ট্রান্সফার করা হয়েছে এইদিকে, কারণ এত কড়া রোদ তো সব তো আর একদম পাতা পাতা সব পচে ইয়ে ধরে যাবে। ফুলও ফুটেছে আছে একটা। আর তোমাদের যেটা মেন আকর্ষণ সেটা হলো এই দেখো, এই স্ট্রবেরিটা দেখো, স্ট্রবেরি আকারটা একবার দেখো, এটা কি কীরকম এরকম টাইপের স্ট্রবেরি এখনও বুঝতেই পারলাম না, এত বড় আর এবড়োখেবড়ো স্ট্রবেরিটা। আর বাকি অনেকগুলো স্ট্রবেরি হয়েছে, এই একটা স্ট্রবেরি যেমন হয়েছে এটা ঠিক আছে, কালার আকার ঠিক আছে, কালারও ঠিক আছে। এইটা কেমন স্ট্রবেরি আমি এখনও বুঝতেই পারলাম না কীরকম কালার হয়েছে। আর এই দেখো এখানে ইয়ে জানি বলে নামটা ভুলে যাচ্ছি, এই ফুলটা ফুটেছে অনেকগুলো। আর এই মেন হলো এই দেখো গোলাপ ফুল, হাজারি গোলাপ যেটাকে বলে, হাজারি গোলাপও ফুটেছে কি সুন্দর। সাইড দিয়ে একটা আওয়াজ মতো আসছে, জল জোর মানে কুত্তা ডাকছে, এই ডাকছে, মানে কি ঝামেলা। এই দেখো মোটামুটি। আর এখানে জবা ফুলটা ফুটেছে, কালকে কুড়ি এসেছিলো, আজকে ফুটে গেছে পুরো। আর এটা তো নয়নতারা, ডার্ক বেগুন মানে গোলাপি যেটা, ওইটা, ও ওইটা সরি টাইম ফুল, দেখে মনে পড়লো ওটা টাইম ফুল। আর এখানে সাদা জবা, অনেকেই বলে নাকি সাদা জবা বাড়িতে রাখা উচিত না, কিন্তু সাদা জবা তো কেন বুঝি না, জবা তো জবা, সাদা হোক আর কালো, কী অসুবিধা ভগবান জানে। আমি রেখেছি। আর ধনে পাতা গাছ সবে হয়েছে, সবে এখনও বড় হয়নি। আর এটা চন্দ্রমল্লিকা, এইটাও টাইম ফুল, এটা একটা জাতের, ওটা একটা জাতের, দুরকম জাতের। আজকে ওয়েদারটা ভালো মনে হচ্ছে, এবার আস্তে আস্তে গরম পড়ে যাবে। হে মিনু, কী খবর তোর বল, কী খবর, কী খবর তোর, কী খবর বল, বল তোর কী খবর? হ্যাঁ ক্যামেরাটাকে কী করবি, ক্যামেরাটাকে হাই বলছিস কিরে, ক্যামেরাটাকে হাই বলছিস মিনু? এই চাটিস না কিন্তু, লেন্স পুরো যাবে আমার। কিরে কিরে কী খবর, কানটা খাড়া কেন, দুটো কানটা এক করে রাখ। হুম হুম পঞ্চি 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 পঞ্চি।
সাদা ফুল। আর এটা হলো কি নামটা বলে, কাগজ ফুল বলে, আর এদিকে বনবিলাস না কি একটা বলে, জানি না। এটারও ফুল হিসাবে এসছে গাছে, কি সুন্দর লাগছে দেখতে। আর সবাই নতুন এই টাইপের এসছে, কড়ি এসছে, এই যে এখানে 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 ফুটে গেছে, হেবি সুন্দর লাগছে দেখতে। এখানে একটা ছোটো মতো এসছে, আর ড্রাগন ফ্রুট তো খুব ধীরে ধীরে বড় হচ্ছে, হোক বড়, অসুবিধা নেই। মেনলি আজকে এই জিনিসটা দেখানোর জন্যই ব্লগটা করেছিলাম, সবাইকে দেখালাম যে আমাদের বাড়িতে নতুন ধরনের একটা স্ট্রবেরি ইয়ে হয়েছে। তো কী বলবো, খুবই ভালো লাগছে। দেখা যাক খেতে কেমন হয় এটা। তো কী করবো, মানে আমার টাইমটা এতটাই অবস্থা খারাপ, মানে কন্টেন্ট কী করবো এটাই ভাবছি। মানে অবশ্য করা যায়, চেষ্টা করবো রোজ ডেলি ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, তো দেখা হবে পরের ভিডিওতে। তো।